আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতেছেন আমি একটা গরুরে গোসল করাইতেছি। এখন প্রতি সপ্তাহে একদিন গোসল করাই। গোসল করার কারণ হইল গরু গোসল করাইলে ভালো থাকে গরু। প্রতিদিন গোসল করাইতে হয় না, আমাদের যেহেতু গ্রাম অঞ্চলে আমরা বসবাস করি, গ্রাম অঞ্চলের গরুগুলান প্রতিদিন কেউ গোসল করায় না। দেখা গেছে গ্রাম অঞ্চলে যারা গরু লালন পালন করে তারা কি করে জানেন দর্শক ভাইরা? তারা হলো গরুকে বছরে 2 থেকে 3 বার গোসল করায়। 2 থেকে 3 বার গোসল করার এই মানে হলো আপনার ওই বছরে ঈদ তো দুইটা হয়, একটা ঈদ হইলো কুরবানি ঈদ আর একটা রোজার ঈদ। এই দুই ঈদে দুইবার গোসল করায়, মাঝখানে দুই একদিন গোসল করাইলে করাবে, না করাইলে নাই। গ্রামের নিয়ম হলো এই। আর যারা খামারি ভাইরা আছেন তারা তো অবশ্যই জানেন যে গরুরে যত গোসল করানো যায় ততই ভালো। তারা চেষ্টা করেন যে প্রতিদিন গরুরে গোসল করাইতে। তারা খামারি ভাইরা যারা আছেন তারা গরুকে প্রতিদিন গোসল করান। আর আমরা গ্রামে যারা থাকি তারা গরুর পিছনে অত সময় দেই না।